আল্লাহ তাআলা মদকে হারাম করেছে। হাদিস শরীফের ভিতরে আসছে, কিয়ামতের আগে অনেকগুলা কাজ, প্রায় চোদ্দটা কাজ মানুষের মাঝে খুব ব্যাপক প্রচলন ঘটবে। এর মধ্যে একটা হলো ইউসিরুল খামার, মানুষ বেশি বেশি মানুষ মদ পান করবে, মদ দ্বারা উদ্দেশ্য নেশা দ্রব্য পান করবে। মানুষ নেশা দ্রব্যটাকে নেশাই সে মনে করবে না, যেটার দ্বারা তার এই চুক্রান চলে আসে, যেটার দ্বারা আকলের ভিতরে পর্দা পড়ে যায়, যেটার দ্বারা অর্থ নষ্ট হয়, যেটার দ্বারা শারীরিক ক্ষতি হয়, এটাকে সে দোষী মনে করবে না, সে এটাকে দেদারসে পান করবে। কখনো পানি আকারে পান করবে, কখনো ধোঁয়া আকারে পান করবে, কখনো ট্যাবলেট আকারে পান করবে, কখনো বড়ি আকারে পান করবে, কখনো এরকম এই বাতের আকারে পান করবে, কখনো আঙ্গুরের পচা করে এরকম পান করবে, কখনো খেজুরকে ভিজাইয়া পচা করে সে পান করবে, এক এক আইটেমে পান করবে। ইউকসুরুল খামার বলে মদকে বেশি বেশি করে মানুষ পান করবে, অর্থাৎ মদের সরঞ্জামাদি, মাদক দ্রব্য কখনো কয়েক আকারে কয়েক আইটেমে মানুষ বিভিন্ন পদ্ধতিতে পান করতে শুরু করবে, কিন্তু সে এটাকে দ্রব্য, নেশা দ্রব্য মনে করবে না। নাউজুবিল্লাহ। এটা যে নেশা জিনিস, এটা সে কি করে না, নেশা মনে করে না। আল্লাহ তাআলা মানুষকে বলতেছেন, মানুষ খুব গভীর মনোযোগ দিয়ে শোনো, তুমি যখন মায়ের গর্ভে ছিলা, ও দুনিয়ার মানুষ, তুমি যখন মায়ের গর্ভে ছিলা, মায়ের গর্ভ ছাড়া কোনো মানুষ দুনিয়াতে আসতে পারে না। আসছে? আসে নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত সমস্ত মানুষ মায়ের গর্ভের থেকেই আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, খবরদার খবরদার শুনে রাখো, তুমি যখন মায়ের গর্ভে ছিলা, মায়ের গর্ভে নাপাক রক্ত ছাড়া আর কোনো খাদ্য ছিল না। আমি আর আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, নয় মাস দশ মাস দশ দিন, নয় মাস দশ দিন যে কয়েকদিন মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে থাকার সময় নাপাক রক্ত ছাড়া মায়ের গর্ভে আর কোনো কিছু ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে তো বড় করতে হবে। কেমনে বড় করবে? তার খাদ্যের ব্যবস্থা কি করবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাপাক রক্তের মাধ্যমে তাকে সেখানে লালন পালন করেছে। বাকি এই নাপাক রক্ত আল্লাহ রাব্বুল আলামিন মুখ দিয়ে দেয় না।
আল্লাহু আকবার। কি দিয়া যায় নাই? মুখ দিয়া যায় নাই, মুখ দিয়া যায় নাই। তার নাভির সাথে মায়ের নাভির সাথে অ্যাডজাস্ট করে দিয়েছে, মিলিয়ে দিয়েছে। কেন দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও বান্দা, জমিনে যাওয়ার পরে তোমার এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহকে ডাকবা। সুবহানাল্লাহ। আহ, তুমি আমি আল্লাহকে ডাকবা, আল্লাহ আল্লাহ বলে ডাকবা। এই পবিত্র জবান দিয়ে আমি ইচ্ছা করলে তোমাকে মায়ের গর্ভের ভিতরে নাপাক রক্ত খাওয়াইতে পারতাম, আমি আল্লাহ তাআলা তোমাকে নাপাক রক্ত খাওয়াই নাই। মায়ের গর্ভে তোমাকে রেখে তোমার জবানটাকে পবিত্র রাইখা মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে অ্যাডজাস্ট করে দিয়ে নাপাক রক্ত দিয়ে তোমাকে আমি লালন পালন করেছি, কিন্তু তোমার জবানকে আমি অপবিত্র করতে দেই না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আজকে জমিনের ভিতরে আইসা সব বুঝা নাপাক মুখের ভিতরে ঢুকে গেছে। আল্লাহ তাআলা পবিত্র জবান রাখছেন আল্লাহকে ডাকার জন্য। ইচ্ছা করলে আল্লাহ তাআলা মায়ের রেহেমের ভিতরে আমাকে নাপাক রক্ত মুখ দিয়ে দিতে পারতেন, আল্লাহ দেন নাই। আল্লাহ জানেন বান্দা জমিনে এসে আল্লাহ তাআলাকে ডাকবে, এই জন্য আল্লাহ তাআলা মুখটাকে পবিত্র রাখছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের জবান পবিত্র রাখতে হবে। আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, আমাদেরকে আল্লাহ তাআলা উত্তম করে বানিয়েছেন, আমাদের খানাও আল্লাহ তাআলা উত্তম ভাবে তৈরি করেছেন। আমরা কোনো কাঁচা জিনিস খাই না, আমরা কোনো নাপাক জিনিস খাই না। আল্লাহ তাআলা আমাদের জন্য পূত পবিত্র কত সুন্দর জিনিস বানিয়ে রেখেছেন। গরু, অন্যান্য কীট পতঙ্গ কাঁচা জিনিস খায়, সিদ্ধ করা লাগে না, এভাবেই খেয়ে ফেলতেছে। কুকুর কাঁচা জিনিস খায়, বিভিন্ন প্রাণীরা কাঁচা জিনিস খায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত সুন্দর সিস্টেম, কত সুন্দর তরিকা, কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। আমরা পাক সাফ করে কত সুন্দর করে খেতেছি। এই সিস্টেম বাদ দিয়ে দিয়েছে কে? আল্লাহ। কিন্তু সব কিছু যাই না, মুখের ভিতরে নাপাক দিতেছে, নাপাক। আল্লাহ বলেন, বান্দা খাও তুমি নাপাক, আমি তোমাকে জবান দিয়েছি, এই জবানের হিসাব আমি আল্লাহর সামনে দিতে হবে। হাদিস শরীফের ভিতরে আসছে,
এত কাছাকাছি কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নেশাদ্রব্য মাদক পান করবে, মাদক মাদক সেবন করবে, একটা শাস্তির কথা বলতেছি,
হ্যাঁ,
আরো সামনে বলবো ইনশাআল্লাহ, একটা শাস্তির কথা বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যে ব্যক্তি মাদক সেবন করবে, মাদক পান করবে, মাদক কোন জিনিস সেটা আমার সামনে বলতেছি, হাসরের মাঠে তার মুখের থেকে তার মুখ মুখমণ্ডল কালো কৃষ্ণ বর্ণ হয়ে যাবে, এমন কালো হবে দেখেই মানুষ বুঝতে পারবে সে দুনিয়ার ভিতরে মাদক আসক্ত ছিল, মদ পান করেছে, জুয়া খেলেছে এবং মাদকের মতন এরকম ধূমপান সে করেছে, যে ধূমপান তার জন্য হারাম করে দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে বাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৌদির বড় গ্রেট মুফতি, তিনি বলছেন ধূমপান ও মাদকের ভিতরে শামিল, এটাও হারাম, এটাও হারাম। এই যে ব্যক্তি ধূমপান করবে চল্লিশ দিন যাবৎ তার নামাজ রোজা তার কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। ধূমপান ও মাদকের ভিতরে শামিল চল্লিশ দিন যাবৎ। আব্দুল্লাহ ইবনে বাজ সৌদির গ্রেট মুফতি, তিনি বলেছেন যে এরকম মাদক সেবন করবে, ধূমপান করবে, ওই ফতুয়া আমার সাথে আছে, ফতুয়া দিয়েছে লগে করে উনি বলে দিচ্ছেন এটার ভিতরে উনি কোরআনের আয়াতকে দলিল দিয়েছেন, আল্লাহ তাআলা খবিস সমস্ত কিছু তোমাদের জন্য হারাম করেছে, ধূমপান এটাও খবিস, এটার জন্য তোমার কাছ থেকে ফেরেশতা দূরে সরে যায়। তুমি যদি ধূমপান করো তোমার পাশের ব্যক্তি কষ্ট পায়, তোমার হায়াতের ভিতরে এরকম বরকত না থাকে, বরকত চলে যায়, তোমার জিন্দেগির ভিতরে ক্যান্সার চলে আসে, তোমার জিন্দেগির ভিতরে খবিস চলে আসে, তোমার স্ত্রী তোমাকে দেখতে পারে না, পাড়া প্রতিবেশী দেখতে পারে না, তোমার ফেরেশতারা তোমাকে দেখতে পারে না, তোমার নামাজের কাতারে মুসল্লিরা তোমার দ্বারা কষ্ট পায়, তুমি প্রস্রাবখানায় গেছো, তুমি প্রস্রাব করে আসছো, মুসল্লিরা তোমার দ্বারা কষ্ট পাইতেছে, তুমি অজুখানায় গেছো, তোমার মুখের থেকে দুর্গন্ধ, সে কষ্ট পাইতেছে, এই জন্য এটাও তোমার জন্য হারাম। এটা পান করলো চল্লিশ দিন যাবৎ তোমার নামাজ রোজা কিছু কবুল করা হবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ব্যক্তি নেশা পান করবে, নেশা দ্রব্য পান করবে, হযরত উমর বলতেছেন কিয়ামতের ময়দানে তার চেহারাটা কালো কৃষ্ণ বর্ণ করে আল্লাহ তাআলা তার ময়দানে উঠাইবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কালো করে উঠাইবে, কালো করে উঠাইবে।
বড় করে বলো।
আজকে দুনিয়া অনেক ফর্সা দেখা যায়, কত আইটেমে নেশা খায় লাইতাছে। এটা যে তোমার স্বাস্থ্যের ক্ষতি, সমাজকে ক্ষতি করতেছে, রাষ্ট্রকে ক্ষতি করতেছে, সব কিছু ক্ষতি এর ভিতরে, এর মধ্যে কোনো উপকার নাই, শুধু অপকার অপকার। যুবক শেষ, সমাজ শেষ, রাষ্ট্র শেষ। রাষ্ট্রের বিধান আছে মাদক নিষেধ, রাষ্ট্রের ভিতরে এই আইন আছে, চলো সবাই যুদ্ধে যায় মাদকের বিরুদ্ধে, কিন্তু আইন ঠিকই আছে, যে বিরুদ্ধে করে সেই খায়।
দশ ব্যক্তির উপর লানত। কয় ব্যক্তির উপর লানত? দশ ব্যক্তির উপর লানত। যে এই মাদক ক্রয় করে, মাদক বিক্রয় করে, যে বহন করে, যে ভ্যান গাড়ি চালায় তার উপর, যে সাহায্য করে, যে সহযোগিতা করে, যে এটার ট্যাক্স খায়, সবার উপরে লানত। নাউজুবিল্লাহ, আল্লাহর অভিশাপ।
নাউজুবিল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে হাসরের মাঠে উঠাইবেন, তার মুখমণ্ডলকে কালো করে উঠাইবে, তার চোখটা হবে নীল বর্ণ, মানুষ দেখে চিনতে পারবে সে জমিনের ভিতরে ধূমপান করেছে, মাদক সেবন করেছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, হিরোইন খেয়েছে, ফেন্সিডিল খেয়েছে। এটা তো এখানে সীমাবদ্ধ নয়, মেয়েরাও খায়, জানেন এমন অবস্থা হয়ে গেছে, মেয়েরাও খায়, ছোট ছোট বাচ্চারা খায়, এমন অবস্থা হয়ে গেছে। ওই যে রাসূল বলেছে কিয়ামতের আগে এমন মিলে প্রচার হবে, মানুষ বাদ থাকবে না, সবাই সেবন করবে, সবাই সেবন করবে। কেমনে করবে সে টেরও পাবে না। কখনো টাইগারের মাধ্যমে, কখনো স্পিরিটের মাধ্যমে, কখনো এরকম বিভিন্ন এরকম নতুন নতুন ফানি আবিষ্কার করার মাধ্যমে এটার ভিতরে অ্যালকোহল ঢুকিয়ে দিয়ে তোমাকে পান করাইতেছে, তুমি বুঝো না। এই জন্য এগুলা থেকে পরিত্রাণ করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তার জিহ্বাটা কুকুরের মতো হয়ে যাবে হাসরের মাঠে। এক নম্বর হলো তার চেহারাটা কালো কৃষ্ণবর্ণ হয়ে যাবে, দুই নম্বরে চক্ষুগুলা নীল বর্ণ হয়ে যাবে, তিন নম্বরে তার জিহ্বাটা কুকুরের মতন লম্বা হয়ে যাবে, তার নাভির সাথে বাইরে হইবে, নাভির সাথে বাইরে হইবে কুকুরের মতন, আর তার জিহ্বা থেকে এরকম টপকায়া টপকায়া লালা পড়তে থাকবে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর তার গায়ের ভিতরে মরা লাশের গন্ধ থাকবে, নাউজুবিল্লাহ, মরা লাশের গন্ধ থাকবে তার গায়ের ভিতরে।
নাউজুবিল্লাহ।
অন্য জায়গায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা থেকেই বর্ণিত, তিনি বলেন হাসরের মাঠে যে এই নেশাদ্রব্য পান করবে হাসরের মাঠে, তার গায়ের মধ্য থেকে পচা মানুষের গন্ধ করবে, তার পোশাকের নিচে সাপ থাকবে, সাপ বিচ্ছু থাকবে তার পোশাকের নিচে, মানুষ দেখে তার দিকে দৌড়াইতে থাকবে, পলাইতে থাকবে, হায় হায় এটা পচা মানুষ, এর কাছে এরকম গন্ধ বলতেছে।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
তো তাকে এলান শুনিয়ে দেওয়া হবে জমিনের ভিতরে মাদক আসক্ত ছিল, যার কারণে আজকে তার এই পরিণাম, নাউজুবিল্লাহ।
এজন্য এই সমস্ত হারাম জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আজকে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সিগারেট, এরপরে মাদক দ্রব্য যা আছে সব পান করে। ছোট ছোট বাচ্চারা রাস্তা দিয়ে হাঁটলে দেখা যায়, বয়স হয়তো বারো তেরো হবে, বয়স হয়তো এরকম আট নয় হবে, ছোট বাচ্চা মেসলাই টাইনা সিগারেটের মোড়া ধরিয়া ধরিয়া খায়। নাউজুবিল্লাহ। কেন? এই রাস্তা আমি দেখিয়ে দিয়েছি। বাবা নিজে ঘরে বসে থাকা ছেলেরে পাঠায় দোকানে, যাও তুমি সিগারেট নিয়ে আসো। বাবা ঘরে থেকে টাকা দিয়ে ছেলেরে পাঠায়। আল্লাহ বানাইলেন আমাদেরকে পবিত্র, আমরা নিজেদেরকে নিজেরা নাপাক বানিয়ে ফেলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাহুম রিজসুন, নিশ্চয় এটা হলো নাপাক, এটা হলো নাপাক, এটা হলো নাপাক। মূর্তি যেরকম নাপাক, এই নেশা দ্রব্য এটাও নাপাক। মূর্তি পূজার ভিতরে আর নেশা দ্রব্য পান করার ভিতরে কোনো তফাৎ নাই। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাহুম রিজসুন, নিশ্চয় এটা হলো নাপাক। এই নাপাকের অনেক ক্ষতি আল্লাহ তাআলা বলতেছেন। রিজসুম মিন আমালিশ শাইতান, এটা শয়তানের একটা কাজ, বেহুদা। আপনি দেখবেন যে ব্যক্তি সিগারেট পান করে, যদি জিজ্ঞাসা করেন ভাই কি লিগা পান করে, ও ভাই কই না নেশা হয়ে গেছে। কি হয়ে গেছে? নেশা হয়ে গেছে, নেশা। হ্যাঁ, সিগারেট ছাড়া বাঁচে না। তোমার নামাজটা নেশা হলো না, মেসওয়াক করাটা তোমার নেশা হলো। হাদিস শরীফ স্পষ্টভাবে আসছে যে নিয়মিত মেসওয়াক করবে, কি করবে? মেসওয়াক করবে, অটোমেটিক অটোমেটিক অটো অটো তার জবান থেকে মৃত্যুর সময় কালেমা বের হয়ে চলে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অটোমেটিক কালেমা চলে আসবে মুখ দিয়া, বলতে হবে না তুমি কালেমা পড়ো, অটোমেটিক তার মুখ দিয়ে চলে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
চাইছে নারী হোক আর পুরুষ হোক, জোয়ান হোক আর বৃদ্ধা হোক, যদি সে মেসওয়াক করতে থাকে, মেসওয়াকের কারণে অটোমেটিক তার মুখ দিয়ে এই কালেমা চলে আসবে। আর যার মৃত্যুর সময় এই কালেমা চলে আসবে, সে সোজা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এর বিপরীতে যেই ব্যক্তি নেশা দ্রব্য পান করবে, মাদক সেবন করবে, এই ব্যক্তি মৃত্যুবরণ করার সময় হাজার হাজার মানুষ যদি তার মৃত্যুর কাছে থাকে আর তাকে যদি এই কালেমা পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা যদি তাকে হাজার হাজার মানুষ পড়ায়, তার মুখের ভিতরে এক প্রকার তালা লেগে থাকবে, তালা লেগে থাকবে, সেই কালেমা পড়তে পারবে না।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কালেমা সে পড়তে পারবে না, তার মুখে তালা লাগিয়ে দিবে, তালা। তাহলে মনে করেন কি, খুব সহজ জিনিস এটা না, খুব সহজ জিনিস। এক ব্যক্তি গাড়ির মধ্যে উঠছি, সিএনজিতে উঠছি, তো ধূমপান করতেছে, আমি বললাম ভাই এটা ফালিয়ে দেন। ও হুজুর কইেন না, এটা একটা রগ নেশা মিশে গেছে, এটা একটা নেশা হয়ে গেছে, এটা ছাড়তে পারতাছি না হুজুর। হায় হায়, বললেন কি, আপনার রক্ত তো কালেমা মিশে যাওয়ার কথা ছিল, কালেমা কালেমা মিশে যাওয়ার কথা ছিল। আপনার রগ রেশায় যদি ধূমপান মিশা যায়, আপনার জবানে আজরাইল চাপ দিলে ভিতর থেকে শুধু ধোঁয়া বেরিয়ে, ধোঁয়া ধোঁয়া বেরিয়ে। এজন্য আজকের থেকে তওবা করি, সমস্ত নেশা দ্রব্য আজকের থেকে ছেড়ে দেবো। মেসওয়াক ধরবো, কি ধরবো বলেন? মেসওয়াক ধরবো, মেসওয়াক। নারী হই আর পুরুষ হই, জোয়ান হই আর বৃদ্ধা হই, আমি মেসওয়াক করবো যদি কালেমা নিয়ে মরতে চাই। কি নিয়ে মরতে চাই? কালেমা নিয়ে মরতে চাই। কালেমা, আমার কালেমা নিয়ে মরতে হবে। আমি মুমিন, আল্লাহ আমার জবান দিচ্ছেন, আমার জবান আমার হেফাজত করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিসে বলতেছেন, নেশাদ্রব্য কাকে বলে? কুল্লু মুসকিরিন হারামুন ওয়া মান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা। প্রত্যেক নেশাগ্রস্ত বস্তু যেটা নেশা হয়ে যায় সেটাই হারাম, সেটাই হলো নেশাদ্রব্য, সেটাই মদ, সেটাই মাদক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তা আমার কথা নয়, যেটাই নেশা হয়ে যায়, যেটাই নেশা তৈরি করে মানুষকে, সেটাই হলো মাদক, সেটাই হলো হারাম, সেটা পান করা যাবে না। আর আপনার সিগারেট আপনি তো বলেন নেশা হয়ে গেছে, আমি কি করতাম? ফতুয়া তো আছে, সেটা একটু পরে বলতেছি, সেটা তো বললাম, সেটা আছে। আপনি নিজেই বলছেন টেনশন দূর হয় না, সিগারেট খেলে টেনশন দূর হয়। তোমার জিকির করলে টেনশন দূর হওয়ার কথা ছিল, জিকির না কইরা তুমি ধূমপান করতেছ, তোমার টেনশন তুমি দূর করো। ও মুসলমান, আল্লাহ বলেছেন তোমার দিল টেনশন মুক্ত হবে, তোমার দিল টেনশন মুক্ত হবে তুমি জিকির করলে, জিকির করলে, জিকির করলে দিল কি হবে? টেনশন মুক্ত হবে, আল্লাহ বলেছেন। আর তুমি বলো আমি সিগারেট খেলে টেনশন দূর হয়। অনেকে তো এই কথা বলে, ও যে সিগারেট না খাইলে টয়লেট হয় না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অনেক মানুষ ওযু করে তো দেখি তো, উনি ওযু করে যাওয়ার পরে দাঁড়ে বসাই যায়, এত গন্ধ, বিশ্রী হয়ে গেল। বলে রগে রেশায় মিশা গেছে, রগে রেশায় কি গেছে? মিশা গেছে। এই জন্য এগুলা পরিহার করতে হবে। আপনি থুতু ফালাইয়া দেখেন, যে নেশা করে থুতু ফালাইয়া দেখেন, কুকুর পর্যন্ত, একটা মাছি পর্যন্ত এর উপরে বসে না, এরা বিষাক্ত হয়ে যায়, বিষাক্ত হয়ে যায়।
ছোট ছোট বাচ্চারা কি মিলে সিগারেট খাইতেছে। ছোট্ট এক বাচ্চা, একদিন আমি রাস্তা দিয়ে আসতেছি, যে ছোট্ট বাচ্চা সিগারেটের গোড়া রাস্তার মধ্যে স্কুলের ইয়ার মধ্যে পড়ে থাকে দোকানের সামনে, সিগারেট ধরাইয়া সে মুখে দিয়ে দিছে। আমি দেখে ধমক দিছি, থুইয়া পালিয়ে দিছি, দৌড় পরে দৌড়ে দৌড়া মেজরা থেকে হাতে লইয়া গেছি। ছোট্ট বাচ্চা, এটা কেমনে শিখছে সে বলেন? আরেকজনের থেকে শিখছে না, আমার আপনার থেকে শিখছে? দেখছে আমি আর আপনি বয়স্ক বুড়া হয়ে গেছি, আমার দাড়ির ভিতর দিয়ে ধুমা বাইরে ধুমা বাইরে লাগে যে বিড়ির পিন তৈরি করে দিছে।
আল্লাহ
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আরে মুসলমান, তোমার মুখের থেকে সুঘ্রাণ বাইর হওয়ার কথা ছিল, তোমার মুখের থেকে আল্লাহ শব্দের ঘ্রাণ বাইর হওয়ার কথা ছিল। রাসূল বলেছে, যখন মুসলমান রোজা রাখে, রোজা রাখার পরে তার পেটের ভিতরে এক প্রকার একটা গন্ধ হয়, গন্ধ। রোজা রাখলে বলেন একটা গন্ধ হয় কি হয় না?
জি।
এই গন্ধ হয় বলে আল্লাহ বলেন, এই গন্ধটা যখন তার মুখ থেকে বের হয়, আমি আল্লাহ তাআলার কাছে রোজাদারের মুখের এই দুর্গন্ধটা মেশক আম্বরের চেয়েও প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনার মুখের দুর্গন্ধ বলে এটা তো মেশক আম্বর নয়, এটা কিসের দুর্গন্ধ? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুখের থেকে কিসের গন্ধ আসার কথা ছিল আর আসতেছে কি? মুখ দিয়ে কি ঢুকানোর কথা ছিল, আমি কি ঢুকাইতেছি? আগুন, আগুন চাবিয়ে খাইতেছি, আগুন, আগুন চাবিয়ে খাইতেছি। এক তো আমার অর্থের ক্ষতি হইতেছে, আমার স্বাস্থ্যের ক্ষতি হইতেছে, আমার সমাজের ক্ষতি হইতেছে, আমার ছেলেমেয়ের ক্ষতি হইতেছে, আমার বিবির ক্ষতি হইতেছে। শুধু ক্ষতি আর ক্ষতি, এর মধ্যে কোনো উপকার নাই, কোনো উপকার নাই। আল্লাহ তাআলার সাথে আমার দূরত্ব পয়দা হইতেছে। সবাই বলে নেশাকে ঘৃণা করো, নেশাকে ঘৃণা করো। সে নিজেই খায়, সে ট্যাক্স খায়। সে কি খায়? ট্যাক্স খায়, নেশা খায় না, ট্যাক্স খায়। এলাকায় যারা বেচে এদের থেকে কমিশন খায়, কমিশন। তুমিও নেশা খাও, তুমিও নেশা খাও, তুমি নেশা খাও এমন ভাবে কেউ টের পায় না। তুমি দেখবা তোমার পেটের ভিতরেও ক্যান্সার নামক জিনিস, আল্লাহ লানতের জিনিস তোমার পেটের ভিতরেও আসবে। আল্লাহ যেটাকে হারাম করেছেন, হারামটাকে যে বৈধ করে, হারামকে যে স্বীকৃতি দেয়, হারামকে যে এরকম প্রশ্রয় দেয়, সেও হারামের ভিতরে অন্তর্ভুক্ত।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন ইন্নামা ইউরিদু শাইতান। পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন রিজসুম মিন আমালিশ শাইতান, এই নেশা দ্রব্য পান করা এটা হলো শয়তানের একটা কাজ। কার কাজ? শয়তানের কাজ। রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু।
সুতরাং ও মুমিন, তুমি একজন মুমিন, তুমি তোমার এই সমস্ত শয়তানি কাজ থেকে তুমি দূরে থাকো। আজকের থেকে তওবা করো, মানে ভুল করেছি, জীবন আর কোনো নেশা দ্রব্য মুখের ভিতরে নিব না, আজকের থেকে তওবা করতেছি মানে আর জীবন নেশা দ্রব্য মুখের ভিতরে নিব না। ফাজতানিবু, আল্লাহ বলেন তুমি যদি এর থেকে বিরত থাকো লাআল্লাকুম তুফলিহুন, তাহলে অবশ্যই অবশ্যই তুমি সফল কাম হইবা। সুবহানাল্লাহ। কারণ যে তওবা করে অনুসূচিত হয় না রে, ভুল কইরা লাইছি রে, তার ক্ষমার সুযোগ আছে, তার সফলতার সুযোগ আছে। আর যে এটাকে কি হুজুরে বয়ান করলো এটার বিপক্ষে চলে যায়, বুঝতে হবে তার ইমানের সমস্যা আছে, তার ইমানের খতরা আছে, সে মুনাফিক হইয়া দুনিয়া থেকে বিদায় নেবে। নাউজুবিল্লাহ। হালালটাকে যে হালাল জানে আর হারামটাকে যে হারাম জানে সে হলো প্রকৃত মুমিন। যে হালালটাকে হারাম জানে, হারামকে হালাল জানে, এটাকে হারামকে হালাল সাব্যস্ত করতে চায়, সে হলো মুনাফিক।
সুবহান
সে কি? মুনাফিক। আমার বাপের বিরুদ্ধে যাইতে পারে, আমার মার বিরুদ্ধে যাইতে পারে, আমার ভাইয়ের বিরুদ্ধে যাইতে পারে, আমার উস্তাদের বিরুদ্ধে যাইতে পারে, যে কেউ হোক না কেন, কাবার ইমামও যদি হয় কোরআনের বিরুদ্ধে যায়, আমি তাকেও ছাড়তে রাজি না। কারণ কোরআন হলো মানদণ্ড, হাদিস হলো মানদণ্ড, কাবা মক্কা মদিনা কোনো মানদণ্ড নয়। মানদণ্ড হলো কোরআন আর হাদিস। কোরআন হাদিস যেটা বলে সেটা সত্য। কাবায় যদি বলে যে, কাবার ইমাম যদি বলে যে এটা হালাল, আল্লাহ বলছেন হারাম, এটা কশ্চিন কালও বিশ্বাস করা যাবে
না।
আমাকে হালালকে হালালই জানতে হবে, হারামকে হারামই জানতে হবে। আল্লাহ বলেন বান্দা ফাজতানিবুহু, এটা থেকে বিরত থাকো যদি, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তুমি সফল কাম হয়ে গেলা, তুমি বাইচা গেলা। চিরস্থায়ী যে আযাব সামনে আসতেছে ওই আযাব থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে রেহাই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ কি বলেন দেখেন, ইন্নামা ইউরিদুশ শাইতান, নিশ্চয় নেশাদ্রব্য দ্বারা শয়তান চায় তোমাদের মাঝে আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা, তোমাদের মাঝে দুশমনি সৃষ্টি করতে চায়। নেশার দ্রব্য দ্বারা শয়তান মানুষের মাঝে কি সৃষ্টি করে? শত্রুতা সৃষ্টি করে। কি সৃষ্টি করে? শত্রুতা সৃষ্টি করে। ছোট ছোট বাচ্চা সিগারেট উড়ান করে পিস্তল ভিতরে ঢুকিয়ে দেয়, ছুরি ঢুকিয়ে দেয়, ছোট ছোট। দিদি না না, তাহলে তোরা জবাই করে দিল, তুই জবাই করে দেয়। কথা বুঝে আসছে? এই শত্রুতা সৃষ্টি করে। এবং আল্লাহ তাআলা আরো বলতেছেন ওয়াল বাগযা, নিশ্চয় এর ভিতরে রয়েছে হিংসা, বিদ্বেষ, শত্রুতা। ফিল খামরি ওয়াল মাইসির, মানুষের এই মদ পান করার ভিতরে, নেশাদ্রব্য পান করার ভিতরে, জুয়ার ভিতরে এগুলো হিংসা আর বিদ্বেষ ছাড়া আর কিছুই না। আরেকটা হলো অনলাইন জুয়া খেলা, সেটাও হারাম, এটার ভিতরে হিংসা বিদ্বেষ আছে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন এগুলা করলে কি হয়?
এই সমস্ত জিনিস আল্লাহ তাআলার স্মরণ থেকে মানুষকে দূরে রাখে। আল্লাহর স্মরণ থেকে মানুষকে কই রাখে? দেখবেন নেশা দ্রব্য যখন পান করা হয়, যখন আপনি নেশা পান করেন তখন আল্লাহ তাআলার স্মরণ থেকে আপনি গাফেল থাকেন। কি থাকে? গাফেল, গাফেল, অন্য মানুষ হয়ে যায়। বন্ধুদের আড্ডায় পইরা, নেশায় পইরা সবাই মিল্লা মিল্লা তাল মিলে একসাথে খাইতেছে। আল্লাহ তাআলা স্মরণ থেকে সে কি গাফেল নাকি সে স্মরণওয়ালা? সে গাফেল, গাফেল। সে আল্লাহর থেকে দূরে সইরা শয়তানের মজলিসে যেয়ে বসে। কার মজলিসে বসে? শয়তানের মজলিসে বসে। ওয়ানিস সালাহ, এরপরে সে নামাজ থেকে বিরত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ফাহাল আনতুম মুনতাহুন, ও দুনিয়ার মানুষ শুনো, তুমি কি এরপরেও এর থেকে বিরত থাকবা না? আল্লাহ বলতেছেন এত সুন্দর কইরা তোমাদেরকে বুঝাইলাম নেশাদ্রব্য হারাম, এরপরেও কি তোমরা বিরত থাকবা না? কে কইতাছে? আল্লাহ বলতেছেন। আল্লাহ কত দয়া করে বলেন, বান্দা যা করছো বাদ দাও, ছাইরা দাও, আজকের থেকে ভালো হইয়া যাও। ভালো হইতে পারি কি পারি না বলেন? এই জন্য আজকের থেকে নিয়ত করি ইনশাআল্লাহ আর যতদিন বাঁচবো জীবনে কোনোদিন আর নেশাদ্রব্য মুখের ভিতরে আনবো না। নেশা কাকে বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, প্রত্যেক নেশা জাতীয় যে সমস্ত জিনিস আছে, নেশা জাতীয় যেটা নেশা তৈরি করে দেয়, এটা তার অভ্যাসে পরিণত করে দেয়, খারাপ অভ্যাসে, কুরুচি অভ্যাসে পরিণত করে দেয়, সেটাই হলো নেশা। আর এটার থেকে আমাদের বিরত থাকতে হবে। কি থাকতে হবে? বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা যে আলোচনা করলাম সবাইকে এর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।